বাষট্টি সিসি, এটা কত ইঞ্চি?
এটা চব্বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে। এটা অনলি ছয় হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
একটু হাই কোয়ালিটি। এটা এক পিস চেইনে বিশ হাজার মিটার গাছ কাটা যাবে।
আচ্ছা আচ্ছা,
খোদাই করে জাপান লেখা আছে,
হুম, এটা স্টিকার না আর কি, খোদাই করে লেখা, প্লাগও আছে।
এটা খোদাই করে জাপান লেখা আছে। প্রত্যেকটা মেশিনের সাথে দুই পিস প্লাগ ফ্রি।
হ্যাঁ,
আমার সবচেয়ে বড় ব্যাপার হলো বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশটা জেলায় আমার সার্ভিস সেন্টার আছে। এটার সাথে অরিজিনাল সবকিছু, এই যে কোম্পানির মেশিন, এই কোম্পানির বার, এই কোম্পানির চেইন।
অনেক কোয়ালিটিফুল একটা চেন। হ্যাঁ, এই কোম্পানির চেন।
প্রত্যেকটা মালে আমি ছয় মাসের গ্যারান্টি দিব, নো প্রবলেম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গাছ কাটা মেশিন দেখাবো, পেট্রোল চালিত। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের পেট্রোল চালিত মেশিনগুলো রাখা আছে, যেগুলো দিয়ে আপনারা ছোট বড় সব ধরনের গাছ কাটতে পারবেন। আর এগুলা কিন্তু নিজেরাও ব্যবহার করতে পারবেন, এছাড়া যারা পেশাগত কারণে ব্যবহার করেন তারাও কিন্তু করতে পারবেন। আর আমাদের সাথে আছে মিজান ভাই। ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো মিজান ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আসলে আপনাদের এই চ্যানেল হাট বিডিতে আমাদের একাধিক ভিডিও আছে, আমরা এর আগে অনেকবার অ্যাড্রেস দিছি। আমাদের ঠিকানাটা খুবই সহজ, নবাবপুর মানসী সিনেমা হলের পাশেই মেইন রোডে আমাদের শোরুম। যে কেউ খুব সহজেই এই নামটা বললে মানসী সিনেমা হলের পাশে যে কোনো রিক্সাওয়ালাকে বললেও এখানে নিয়ে আসবে একদম ইজিলি।
তো দর্শক, এটা হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর। যদি আপনারা তারপরে চিনতে না পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সদরঘাট, যাত্রাবাড়ি, গুলিস্তান, মতিঝিল সব জায়গা থেকে খুব সহজে কিন্তু আসতে পারবেন। তো আমরা কিছু কালেকশন দেখাবো। তো মিজান ভাই, এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের মেশিনগুলো রাখা আছে।
জি
তো সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
আচ্ছা ভাই, আমি ভিডিওর শুরুতেই একটা কথা বলি। এই চেইনসো মেশিনগুলি যারা প্রফেশনাল ইউজ করে মিস্ত্রি, আমরা বিভিন্ন সময় দেখছি যে মালের কোয়ালিটি খুবই খারাপ, এবং আমরা এই চ্যানেলে একাধিকবার আরও চেইনসর আমাদের ভিডিও আছে। আলহামদুলিল্লাহ আমাদের কোনো মালে কোনো ফল্ট নাই, কারণ আমরা শুধুমাত্র ব্র্যান্ড নিয়ে কাজ করি। আমাদের কাছে নন ব্র্যান্ডের কোনো মাল পাবেন না, শুধুমাত্র ব্র্যান্ড।
সবই হচ্ছে ব্র্যান্ডের। হ্যাঁ,
আমি কিছু মাল দেখানোর চেষ্টা করি, যেমন এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার চায়না, চায়নার মধ্যে অনেক খুবই ভালো কোয়ালিটির বাষট্টি সিসি।
বাষট্টি সিসি, এটা কত ইঞ্চি?
এটা চব্বিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে এটা স্টকে আছে।
আচ্ছা, তো হ্যাঁ
এগুলি যারা প্রফেশনাল ইউজ করবে, যারা অনেক হাই কোয়ালিটি মোটা গাছ কাটবে তাদের জন্য। তো আমরা এরপরে আপনাকে দেখাবো আরেকটা ব্র্যান্ড ফিক্সটেক।
হ্যাঁ হ্যাঁ
ফিক্সটেক তো আমি আপনাকে আগেই বলি, বাংলাদেশে কিন্তু চায়না ছাড়া কোনো দেশের মাল নাই, যেমন জাপান, জার্মানি এই টাইপের কোনো মাল বাংলাদেশে নাই, সবই চায়না।
সবই চায়না থেকে আসে, সবই চাইনিজ, তবে কোয়ালিটি।
কারণ হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ মেশিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলি মেশিন যারা ইউজ করবে প্রত্যেকটা মেশিনে আমরা গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা ব্র্যান্ডটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
এটা ব্র্যান্ড হচ্ছে ফিক্সটেক।
আচ্ছা, ফিক্স টেক। ওই যে দর্শক, আমি কার্টুনটা দেখিয়ে দিচ্ছি, এই যে কার্টুনটা রাখা আছে।
দর্শকদের জন্য দর্শকদের জন্য আরও কিছু চমক আছে, আমি দেখাবো আপনাকে।
হ্যাঁ,
ফিক্সটেক, এটা আঠারো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি প্রত্যেকটা সাইজের মাল আমার কাছে আছে অ্যাভেলেবেল। এগুলি প্রত্যেকটা মালে আমি ছয় মাসের গ্যারান্টি দিব, নো প্রবলেম, কারণ সব স্পেয়ার পার্টস আমার কাছে আছে, আমি আস্তে আস্তে দেখাবো। আমি মূলত যে ব্র্যান্ডের উপরে এখন হাইলাইটস করতে চাচ্ছি, আমার কাছে অনেক ব্র্যান্ড আছে, কিন্তু তার মধ্যে আমার কাছে অত্যাধুনিক একটা মেশিন আছে, যেটা কিনা স্টিকার গায়ে এবং কোম্পানি অরিজিনাল খোদাই করে জাপান লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা স্টিকার না আর কি, খোদাই করে লেখা।
এটা খোদাই করে জাপান লেখা আছে। এই একমাত্র মাল আমার কাছে যেটা আমি সারা বাংলাদেশের মানুষের থেকে খুব সাড়া পাইছি, যে এটা মানুষ নিয়ে গেছে, বিন্দু পরিমাণ সমস্যা হয়েছে এরকম আমি পাইনি।
হুম, আচ্ছা, কম দামে ভালো মাল আর কি। হ্যাঁ
অনেক ভালো মাল, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এই এই মেশিনটা আমি আপনাকে দেখাই,
দর্শক দেখুন কার্টুনটা কত কোয়ালিটিফুল। এটা হচ্ছে ই এফ এফ, আচ্ছা টুল।
ইফটুল, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে ইফটুল জাপান।
আর এই যে কতগুলো ভাষায় লেখা আছে দেখুন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা দেশে রপ্তানি হয়।
নাজমুল ভাই,
এটা হচ্ছে রাশিয়ার ভাষা, এটা মেবি গ্রিসের ভাষা, এটা হচ্ছে ফ্রান্সের ভাষা।
এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হ্যাঁ আচ্ছা,
এখন আমি যে জিনিসটা বলতে চাচ্ছি নাজমুল ভাই, এই মালটা যারা নিয়েছে আমার থেকে অতীতে, এটা মূলত সমস্যা হয় কি, এই মালগুলি সিসি কম থাকে, পাওয়ার কম থাকে, যখন তারা মোটা গাছ কাটতে চায় মেশিন ইঞ্জিন বৈশা পড়ে, কিন্তু থেমে যায়।
হুম হুম, মানে থেমে যায়। হ্যাঁ
কিন্তু আমাদের এটা হচ্ছে সিসি বাষট্টি সিসি।
আচ্ছা,
এই মেশিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এটা বাষট্টি সিসি এবং এটা কিকে স্টার্ট, এটা ওয়ান কিকে স্টার্ট হবে। এবং এটাতে দেখেন, এটা একটু এই মালটা একটু দেখান, কাগজের স্টিকার, এটা দেখেন কাগজের স্টিকার, এটা দেখেন কাগজের স্টিকার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যে উপরে কাগজের স্টিকার দেওয়া, কাগজের স্টিকার, কাগজের স্টিকার। হ্যাঁ
কিন্তু এটা এটা একটু আপনি জুম করে দেখান, Steel name plate original.
ভাই, এদের steel plate। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা প্রফেশনাল গাছ কাটেন বা যারা চাচ্ছেন যে একটা মাল নিব আমি দীর্ঘদিন চালাই চালাবো, তাদের জন্য এই ব্র্যান্ড।
আচ্ছা, যেহেতু বাষট্টি সিসি আপনার শক্তিটা বেশি থাকবে, মোটা গাছ কাটার সময় ইঞ্জিন বসবে না।
এই ব্র্যান্ডের অনেক বেশি শক্তি। এবং এটা যে মূলত এটার যে জিনিসটা হচ্ছে লাইনার পিস্টন, এটার ইঞ্জিন অনেক কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এটা হচ্ছে লাইনার পিস্টন।
এবং আমার কাছে এই কোম্পানির প্রত্যেকটা স্পেয়ার পার্টস পাবেন যারা আমার থেকে এই মেশিনটা নেবেন। এগুলি সাধারণত পঁচিশ ছাব্বিশ হাজার, বিশ বাইশ হাজার এরকম দাম হয়, কিন্তু এই মেশিন যারা আমার থেকে নেবেন আমি তাদেরকে একটা অনেক বড় ধরনের ডিসকাউন্ট দেবো। কারণ এখন এই শীতের সিজন আসছে, এখন এই গাছ কাটা মেশিনের সিজন।
হুম হুম,
যারা আমার থেকে এটা নেবেন, আমি এই চ্যানেলে একাধিক ভিডিও আমার আছে, কিন্তু কেউ আমাকে অগ্রিম টাকা দিছেন সে মাল পান নাই, যদি বাংলাদেশ থেকে কেউ একজন বলতে পারেন আমি আমার ব্যবসা ক্লোজ করে দিব। এটা আমার মেইন কথা,
আচ্ছা, দেখা যাচ্ছে আপনার আপনার সাথে লেনদেন করায় কোনো সমস্যা হবে না।
No problem.
আচ্ছা, তো দর্শক সামনে যেহেতু সিজন, আর এই যে ভাই যেটা বলতেছে এই ব্র্যান্ডের যে করাতগুলা গাছ কাটা, এটার উপরে কিন্তু আপনারা বড় ধরনের একটা ডিসকাউন্ট পাবেন। এক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রাইসটা জানতে পারবেন। কারণ তারা বিভিন্ন এই মালগুলা পাইকারি বিক্রি করে থাকে, তারপরে ডিলার পয়েন্টে দিয়ে থাকে, এই জন্য আসলে প্রাইসটা ওইভাবে বলা যায় না। তো আপনারা
কারণ প্রাইস ডলারের ডলারের উপরে, এইগুলি যেহেতু আমাদের ইম্পোর্ট করা, ডলারের উপরে ওঠানামা করে, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আবার দামটা একটু নাম ওঠানামা করে, এক কথায় কোয়ালিটি অনুযায়ী আপনারা বাজারের চেয়ে কম দামে পাবেন আর কি। তো এক্ষেত্রে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন। তো মিজান ভাই, এরপরে আর কি দেখাতে চাচ্ছেন?
আরেকটা কথা বলি ভাইয়া, একটা ইম্পর্টেন্ট কথা, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আমরা একমাত্র দোকানদার আছি যে মানুষ খুব সহজে আমাদের দোকানে এসে নিতে পারে।
হুম হুম
যারা অনলাইনে বিক্রি করে তাদের কোনো ঠিকানা নাই।
আচ্ছা,
এখন একজন বলতে পারে, ভাই আমি যে আপনাকে পাঁচ হাজার টাকা অগ্রিম দিব, আপনাকে কোথায় পাবো? আমার দোকানটা হচ্ছে একদম মেইন রোডের মধ্যে। যদি কেউ ঢাকার বাইরে থাকে, তার আত্মীয় স্বজন ঢাকাতে থাকে, সে চাইলে এটা ভেরিফাই করতে পারবে যে এই দোকান ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দীর্ঘদিন যেহেতু মিজান ভাই ব্যবসা করতেছে, এক্ষেত্রে আপনার লেনদেন নিয়ে আপনাদের কোনো সমস্যা পড়তে হবে না।
জি, নো প্রবলেম।
এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন অথবা সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন।
আমার থেকে যারা মাল কিনবে তাদের জন্য আরেকটা চমক আছে। দেখা যায় এই মেশিনের দুই দিন পরে একটা সমস্যা হইতে পারে, কি একটা চেইন নষ্ট হয়ে গেছে।
হুম হুম
আমি প্রত্যেকটা সাইজের original original made in Taiwan চেইন, আঠারো ইঞ্চি, এই বিশ ইঞ্চি, এই বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আবার একটা আছে চব্বিশ ইঞ্চি গোল্ডেন, গোল্ডেন এটা আর একটু হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা এক পিস চেইনে বিশ হাজার মিটার গাছ কাটা যাবে, এক পিস চেইনে।
আচ্ছা আচ্ছা, এক পিস চেন দিয়ে।
জি,
তো দর্শক, আমি এই যে করাতের সাথে স্টক চেনটা একটু দেখাচ্ছি, দেখুন অনেক কোয়ালিটিফুল একটা চেন, এটা কিন্তু এটার সাথেই থাকবে।
এটার সাথে অরিজিনাল সবকিছু, এই যে কোম্পানির মেশিন, এই কোম্পানির বার, এই কোম্পানির চেইন।
অনেক কোয়ালিটিফুল একটা চেন, হ্যাঁ এই কোম্পানির চেন।
তারপর দেখেন ইনকেজ এই মেশিনের ভিতরে যে কার্বোরেটর থাকে, যে কোনো সময় কেউ যদি চায় একটা পার্সের প্রবলেম হয়েছে আমার থেকে কিনে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, সব ধরনের পার্টসের সাপোর্ট আপনার কাছ থেকে পাবে।
তারপর হচ্ছে চেইনের ফাইলগুলি, চেইনের ধার কমে গেলে এটা দিয়ে ধার দিতে পারবে, ফাইল আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপর হচ্ছে প্লাগ, প্রত্যেকটা মেশিনের সাথে দুই পিস প্লাগ ফ্রি।
তো মিজান ভাই, আচ্ছা প্লাগও আছে, হ্যাঁ হ্যাঁ।
আমার প্রত্যেকটা মেশিনের সাথে আমি দুই পিস প্লাগ ফ্রি দেই।
তো মিজান ভাই, আপনার কাছে পেট্রোল চালিত করাতগুলা কিরকম রেঞ্জের আছে, কিরকম শুরু হয় কিরকম আর কি?
আমার কাছে দেখেন, আমি এইগুলি যদি ব্র্যান্ডের মধ্যে নেই, এগুলি সাধারণত আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে দেখা যায় আমি একটা প্রাইসের আইডিয়া দেই, হয়তো আপনার এগুলি মিনিমাম চোদ্দো থেকে পনেরো হাজার টাকা এরকম ব্র্যান্ডের মাল নিলে। আর যারা অনেক একটু অনেক একটু কম দামি মাল চায়, যারা একটু গাছি আছে যে আমার, তাদের জন্য আছে আমার কাছে এই যেমন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নন ব্র্যান্ড। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। হুম হুম আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা পেট্রোল চালিত করাত।
হ্যাঁ, এটা অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ, যারা একটু বাজেট কম আছে, গরিব মানুষ আছে, আর আমাদের ভাই আমরা আসলে ভাই গরিব মানুষ যখন আমাদের কাছে আসে আমাদের মনটা খুব নরম হয়ে যায়, তাদেরকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিই।
হ্যাঁ হ্যাঁ। তবে হ্যাঁ, তবে একটা বিষয় হচ্ছে যারা প্রফেশনাল কাজ করেন, চব্বিশ ঘন্টা কাজ করতে চান বা প্রতিদিন কাজ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো একটা মেশিন নেওয়াই ভালো।
হ্যাঁ, ভালো মেশিনই তাদের দরকার। কারণ যেমন এই ইফটুল জাপান, ইপটুল জাপান এই ব্র্যান্ডের মেশিন, এটা মূলত যারা নিবে, আমি যদি সে ঠিক মতো কাজ করতে পারে এই মেশিন দিয়ে, তা আমি মনে করি যে তার এক থেকে দুই দিনের মধ্যে এই মেশিনের টাকা তার উঠানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, কারণ হুম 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 আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা কিন্তু এগুলা দেখিয়ে দিলাম। আর এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আবার একটু বলে দিবেন।
যেমন এই ব্র্যান্ডের, শুধুমাত্র এই ব্র্যান্ডের ছয় মাসের সম্পূর্ণ গ্যারান্টি দিব আমি। হ্যাঁ, ছয় মাসের সম্পূর্ণ গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সম্পূর্ণ গ্যারান্টি ছয় মাসের। আচ্ছা
কারণ আর আমার সবচেয়ে বড় ব্যাপার হলো বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশটা জেলায় আমার সার্ভিস সেন্টার আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মানুষ আমার কাছ থেকে মেশিন নিলে আমার কাছে আসতে হবে না ইনশাল্লাহ,
তাই এছাড়া এখন যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো, আপনাদের যদি বাই চান্স সমস্যা হয় কুরিয়ারে পাঠিয়ে দেবেন, সার্ভিস করে আপনাদের এলাকায় আবার কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে।
ইনশাল্লাহ।
তো ভাই যারা কন্ডিশনে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কন্ডিশনে নিতে গেলে আমাদের মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা তাকে তার ঠিকানায় মাল পাঠিয়ে দিব। ওকে করে সে মাল পাওয়ার পরে যদি কোনো প্রবলেম থাকে, ফাটা ভাঙ্গা থাকে, ইনস্ট্যান্ট আমি তাকে আমার নিজস্ব খরচে চেঞ্জ করে দিব।
তো দর্শক আপনারা কন্ডিশনে নিতে পারবেন, এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
এখন অনেকে বলে কি ভাই আমি অ্যাডভান্স দিতে পারবো না, কারণ কি কিছু কিছু অনলাইন কোম্পানি আছে যা যারা মনে করেন টাকা নিয়ে পার্টিদেরকে মাল দেন।
প্রতারণা করে। হ্যাঁ হ্যাঁ
আমরা যেমন দোকান নিয়ে বসছি, তাদের দোকান নাই। আপনারা আগে যাচাই করবেন কে দোকানদার কে অনলাইনের।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ আমি একটা মাল পাঠাইলাম, একটা মাল যাওয়া আসা পাঁচশো টাকা মিনিমাম ভাড়া আছে।
হুম হুম
একজনে বললো ভাই পাঠাই দেন, কিন্তু সে মালটা ছুটে এলো না, এই জন্য আমরা একটা মিনিমাম অ্যাডভান্স নেই।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা নিতে হয়। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, যা নিবেন তা দেখবেন, যার সাথে কথা বলতেছেন তাকে দেখবেন, তাহলে ভালো হবে আর কি।
হ্যাঁ,
দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকা নবাবপুর। ভাই ঠিকানাটা বলে দিবেন আবার।
আমাদের হচ্ছে ঢাকা নবাবপুর, আমাদের দোকানের নাম ইনশাল্লাহ যে কোনো দোকানদারকে বললে আশা করি চিনবে, জাফরী মেশিনারী এন্ড টুলস। আমাদের দোকান হচ্ছে মানসী সিনেমা হলের পাশে। নামটা শুধু মনে রাখলে হবে মানসী সিনেমা হল, এটার সামনে আসলেই আমাদের মেইন রোডের মধ্যে আমাদের শোরুম।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।